আজকে ঘুরতে আসছি গোল্ডেন টেম্পলে। এটা হচ্ছে গোল্ডেন টেম্পলের এন্ট্রান্স। আমরা এখান দিয়েই গোল্ডেন টেম্পলে এন্ট্রান্স করব, ঢুকবো। এপাশে একটু বসার জায়গা আছে, সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে, একটা ওপেন স্পেস আছে এখানে। সো আমরা এখন সাইডে যাব। হচ্ছে Golden Temple, বুদ্ধদেবের অনেকগুলো মূর্তি আছে এখানে। এটা ডোনেশন বক্স, ছোট বড় অনেকগুলো মূর্তি আছে এখানে। দেয়ালে তাদের বেশ কিছু ছবিও আছে, সাপের প্রতিকৃতি, এটা একটা গাছের প্রতিকৃতি। বিভিন্ন রকমের ছবি দিয়ে পুরো টেম্পলটি ভরা। দেখতে পাচ্ছি দেয়ালে প্রচুর ছবি, প্রচুর, পুরো টেম্পলটি জুড়েই ছবি।
এই পাশেও বেশ কিছু টেম্পল আছে। এখানে এরা পূজা করে। এই যে পুরোটাই স্বর্ণের রঙে, অর্থাৎ গোল্ডেন কালারে করা, এবং এই জন্য এই টেম্পলটির নাম Golden Temple. ইংরেজিতেও যদি কোনো তাদের হিস্ট্রি লেখা থাকতো তাহলেও হয়তো আপনাদেরকে বলে দিতে পারতাম বা ইতিহাস সম্পর্কে জানাতে পারতাম। যেহেতু তাদের নিজস্ব ভাষায় লেখা, কোনো রকমের ভাষা, এই ভাষা তো বুঝি না, কোনোভাবে হয়তো ইতিহাসটা জানাতে পারছি না। এখানে বেশ কয়েকটি মূর্তি দেওয়া আছে, 1 2 3 4 5 6, 6টি মূর্তি এ পাশে, আর ওই পাশে একটি সাপকে বেশ কয়েকজন ধরে রেখেছে, এমন একটি প্রতিকৃতি বানানো হয়েছে। আসুন এটা দেখি। এই যে বিশাল আকারের একটি সাপ, ওইটা হচ্ছে সাপের মাথা। সেই সাপকে 1 2 3 4 5 6 7, 7 জন এখানে ধরে রেখেছে, টেনে ধরেছে। বোঝা যাচ্ছে বিষাক্ত সাপ। গাছ বানানো হয়েছে, গাছের পাতাগুলোও সোনালি রঙের করে দেয়া। বসার ব্যবস্থা আছে এখানে, এটাও সোনালি রং সাথে কালো রঙের কারুকার্য করা। দুই পাশে দুইটি বসার ব্যবস্থা, কিছু গাছ, মোমবাতি, এক একটার ভিতরে এক এক রকমের টেম্পল দেয়া। আচ্ছা, আমরা এখন বাইরের দিকে যাই। এই পাশটাতেও আছে কয়েকটি মূর্তির ছবি। আসলে এখানে জুতা খুলে যেতে হয়। এ পাশেও এরা কি প্রাণী জানি না, একটি সাপ, বিশাল আকারের সাপ, সেই সাপকে ধরে রেখেছে। শুরুতেই দেখিয়েছিলাম এটি গোল্ডেন টেম্পলের এন্ট্রান্সে, যে সাপের মাথা হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9, 9টি মাথা, একটি সাপের 9টি মাথা। এ পাশেও একই রকমভাবে তৈরি করা, 1 2 3 4 5 6 7 8 9, হ্যাঁ এই সাপটিরও 9টি মাথা একইভাবে করা। এবং দেয়ালে দেখতে পাচ্ছেন প্রচুর ছবি দেয়া। এটা হচ্ছে Golden Temple এবং ওই পাশে আরেকটা দেখা যাচ্ছে গোল্ডেন টেম্পলেরই। তো আমরা ওই দিকে যাব না, এরপর আমরা আমাদের আরেকটি গন্তব্যস্থানে যাচ্ছি, দেখা হচ্ছে সেখানে। এ পাশে একটি ভবন নির্মাণের কাজ চলছে এই গোল্ডেন টেম্পলেরই। এই পাশটি দেখিয়েছিলাম যে ওপেন স্পেস, এখানেই সে গাড়ি পার্ক করে। আর আজকেও আমাদের সেই ড্রাইভার, টুকটুক ড্রাইভার মিস্টার পি, ও এসছে আমাদেরকে নিয়ে যেতে। ও এসে আমাদেরকে ঘুরিয়েছে বেসিক্যালি। আমরা হয়তো আরও 2 রাত 3 রাত থাকবো এখানে, হয়তো ও ঘোরাবে আমাদেরকে। তো আমরা এখন আমাদের নতুন স্পটের দিকে যাব, সাথে থাকবেন।